Welcome to my রেঁধে খাওয়া ব্লগ। আজ কি করবি?
হ্যাঁ,
আজ কি করবি?
এই এত সবজি দিয়ে একটা সবজি করবো,
কি সবজি দিয়ে সবজি করবি? সবজি দিয়ে তো সবজি হবে।
শুক্তো করবো আজকে। বেশ
কি কি নিয়ে এসছিস শুক্তোর জন্য দেখতো? আ ও আবার কি?
গাজর, কলা, বরবটি, তারপরে আমাদের উচ্চা, লঙ্কা, আলু, আদা রসুন আর মূলো, বেগুন, পেঁয়াজ, যা আছে সব দিয়ে আজকে আমরা শুক্তো করতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 সব কাটাকাটি চলছে এখন নাকি?
হুম,
চলো থাকো, দেখতে থাকো। আর দেবা এদিকে বাছাবাছি করছে, কাঠ মাস্টার দেবা। দেখো শুক্তো করা সব ভাজা হয়ে চলছে, আর এদিকে কাটা রাখা আছে, আর এখন ভাজা হয়ে চলছে, বুঝতে পারছো তো? দেখো সব ভাজাভাজি হয়ে গেছে, এবার মেন প্রসেস চলছে, দেখতে থাকো। আর দেখো পেঁয়াজ এখন ভাজা যাচ্ছে, আর এদিকে সব ভাজা ভাজি জিনিস রাখা আছে। আর দেখো মস্তানগুলো দাঁড়ায়, সব ভাজা মাল দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে কষবো, দেখতে পাচ্ছ সব দিয়ে আছে এখানে। দেখো শুক্তা ফুটতে আরম্ভ করে দিয়েছে, একটু পরে নামাবো। চলো খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই খেতে বসে গেছে, রেডি হয়ে শুক্তা এবার দিব। ঘাট নামায় বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তো সব।
তো আমার পাতের মধ্যে দেখতে পাচ্ছ যা মানে পরিমাণ ভাতের চেয়ে বেশি আমাদের সবজি হয়ে গেছে। অনেক কিছু দিয়েছিল এটাতে, আলু, তারপর কলা, বেগুন, বরবটি, অনেক জিনিস দিয়েছিল। তো তার মধ্যে দেখো সবুজ জিনিস এখানে আছে। তো টেস্টটা খুব ভালো হয়েছে, আমার টেস্ট করলাম যে। তো এই সবজিটা ভালো বটে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরটা পুরো কালো, মানে অন্ধকার হয়ে গেছে।
আর দেখো সব খাচ্ছে, খেতে বসে গেছে সব।
ঠিক আছে, ঠিক আছে,
যদি উঠানামা করছে, জলে ভিজে গেছে সব, তো আমিও নিয়ে নিয়েছি। চলো এবারে খাই, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। Welcome to রেঁধে খাওয়া ব্লগ শেষ।
শেষ।